গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুর সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। যিনি অজ্ঞানের অন্ধকার থেকে জ্ঞানের আলোর দিকে এগিয়ে দেন তিনিই গুরু। আষাঢ় মাসের পূর্ণিমা, এই তিথিকে বলা হয় গুরু পূর্ণিমা। কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাসের জন্মতিথি এই আষাঢ় পূর্ণিমা। এর আরেক নাম গুরু পূর্ণিমা বা ব্যাস পূর্ণিমা। হিন্দু পঞ্জিকা অনুসারে আষাঢ় মাসের পূর্ণিমা তিথি দশই জুলাই রাত একটা বেজে ছত্রিশ মিনিটে শুরু আর সমাপন এগারোই জুলাই রাত দুটো বেজে ছয় মিনিটে। দশই জুলাই গুরু পূর্ণিমা পালন করা হবে।